হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি সবাইকে আমার নতুন এই ভ্লগ ভিডিওতে, যেই ভিডিওতে আজকে থাকছে রাজশাহী টু ঢাকা গ্রামীণের স্লিপার বাসে করে জার্নি। ভ্রমণ মানেই নতুন গল্প, নতুন অভিজ্ঞতা আর অজানা রঙে ভরা এক যাত্রা। আজকের ভ্রমণে আমি আপনাদেরকে নিয়ে চলেছি রাজশাহী থেকে ঢাকা গ্রামীণ ট্রাভেলসের স্লিপার বাসে। বাসা থেকে আমি রেডি হয়ে বের হয়ে পড়লাম কাউন্টারের উদ্দেশ্যে। আপনাদেরকে আরেকটা কথা বলে নেওয়া ভালো, আমি কিন্তু আজকে একা যাচ্ছি না, আমার সাথে যাচ্ছে ভাইয়া। আর আমরা যে শুধুমাত্র ট্রাভেলের জন্য ঢাকাতে যাচ্ছি ব্যাপারটা এমন না, ভাইয়ার কিছু দরকার আছে ঢাকাতে, সেজন্যও যাওয়া। আর সেজন্য আমি আর লেট না করে বাসা থেকে বের হয়ে পড়লাম। এখন বাজে রাত প্রায় এগারোটা পঞ্চান্ন মিনিট। আমরা একদম টিকিট কেটেছি রাতের শেষ ট্রিপের গাড়ির, কারণ লাস্ট ট্রিপের গাড়িগুলোতে গেলে সকাল সাতটা কিংবা ছয়টা এরকম একটা এভারেজ টাইমে ঢাকাতে পৌঁছানো যাবে। এইদিকে কাউন্টারে এসে তো দেখছি এলাহি কারখানা, কারণ এখানে অনেক ভিড় লেগে গেছে। আমার এর আগের বেশ কয়েকটা ভিডিওতে বলা আছে রাজশাহী রেলগেটে কিছু কাজ চলার কারণে এখানে অনেক জ্যামের সৃষ্টি হচ্ছে এবং এটা অনেক ভোগান্তির কারণ হয়ে দাঁড়াচ্ছে সবার জন্য। আর এই জ্যামের কারণে টাইমের গাড়িগুলো টাইম মতো পৌঁছাতে না পারার কারণে এই যে দেখেন কি একটা অবস্থা, সব উল্টাপাল্টা টাইম হয়ে গেছে এবং যাত্রীদের অনেক ভোগান্তি তৈরি হচ্ছে। আমি তো বরাবরের মতন বাস অনেক ভালোবাসি এবং কোথাও ট্রাভেল করতে হলে আমি বাসেই ট্রাভেল করে থাকি। আর আজকে এখানে অনেক ইউনিক কিছু বাস দেখা যাবে। বর্তমানে ক্যামেরার ফোকাসে যে বাসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে national travels multi axle. National ট্রাভেলসের বহরের সর্বোচ্চ ইউনিক একটি বাস। এই বাসটাই সর্বপ্রথম রাজশাহীতে যা কিনা মাল্টি অ্যাক্সেল হিসেবে পরিচিত। আর কালার ডিজাইন নিয়ে তো কোনো কথাই হবে না। এখন বর্তমানে যে বাসটা দেখছেন এটা হচ্ছে হানিফের সর্বশেষ এবং লেটেস্ট ডিজাইনিং একটা বাস, যেটা হানিফকে আরো দ্বিগুণভাবে শক্তিশালী করে তুলেছে। আর সেই বাসটি হচ্ছে হানিফের মার্সিডিজ বেঞ্জ। এবং হানিফের পাশাপাশি আরো অনেক ভালো ভালো অপারেটর আছে, যেমন ন্যাশনাল ট্রাভেলস, ন্যাশনাল ট্রাভেলসের মাল্টি অ্যাক্সেল, দেশ ট্রাভেলস, দেশ ট্রাভেলস হান্ডাই। যাই হোক, সেসব নিয়ে পরে কথা হবে। এখন ফোকাস করছি আমাদের বাসের দিকে। আমাদের বাস দেখতে দেখতে চলে এসেছে। গ্রামীণ ট্রাভেলসের বহরে যুক্ত হওয়া সর্বশেষ এবং লেটেস্ট ডিজাইনিং এবং সর্বশেষ মডেলের ভিতরে এটাই সেই বাস, যেটা হচ্ছে গ্রামীণ ট্রাভেলসের স্লিপার আর এম টু। চলুন এখন আগে বাসে উঠে নেওয়া যাক, তারপরে হচ্ছে বাকি কথা।
ওকে, এখন বিস্তারিতভাবে বাসটি নিয়ে কিছু কথা বলে নেওয়া যাক। কিছুদিন আগে গ্রামীণ ট্রাভেলসের বহরে যুক্ত হওয়া হিনো আর এম টু এই বাসটি গ্রামীণ ট্রাভেলসের স্লিপারের কাজ করতেছে, যেটাকে উল্লেখিতভাবে সুইট ক্লাস স্লিপার হিসেবে বলা হয়। বাসটি কিছুক্ষণ আগে রাজশাহী শিরোইল বাস স্ট্যান্ড থেকে ছেড়ে এখন রাজশাহী শহর থেকে বেরিয়ে যাচ্ছে। এখন তালাইমারির কাছাকাছি আছি আমরা, চলুন সামনে বিস্তারিত আরও কিছু দেখা যাক। বিনোদপুর বাজারের কাছাকাছি এসে লক্ষ্য করলাম যে এই বাসের সাসপেনশনটা অনেক বেশি, যেটা সামনে থেকে অনেক বেশি ফিল দিচ্ছিল। সামনে থেকে বারবার মনে হচ্ছিল যে অনেক বেশি দুলতেছে বাসটা। আর শুধুমাত্র যে সামনে থেকে এটা মনে হচ্ছিল ব্যাপারটা এমন না, কারণ আমি কিছুক্ষণ উপরে বিজনেস ক্লাস বা সুইট ক্লাসেও ছিলাম। তো যখন আমি স্লিপারে ছিলাম তখনও মনে হচ্ছিল যে যথেষ্ট পরিমাণ হেলতেছে বাসটা, তবে ভালোই লাগতেছিল মোটামুটি। তবে সামনে থেকে ব্যাপারটা একদমই ডিফারেন্ট, কারণ আমি যখন সামনে ভিডিও নেওয়ার জন্য ছিলাম তখন মনে হচ্ছিল বাসটা এতটাই দুলতেছে যেন মনে হচ্ছে আমি কোনো নৌকায় আছি। সাসপেনশনের বিষয়টা সবার কাছে কেমন লাগে তা আমি জানি না, অবশ্যই কমেন্টে জানাবেন কারো যদি ভালো লেগে থাকে কিংবা কারোর কাছে কেমন মনে হয় সেটা অবশ্যই জানাবেন। কারণ হুন্ডাই কিংবা স্ক্যানিয়াতে যেরকম ফিল দেয় ভাঙাচোরার মধ্যে পড়লেও কিংবা উঁচা নিচা রাস্তায় থাকলেও যেমন একটা ফিল দেয়, কোনো কিছু বোঝা যায় না খুব একটা, এই বিষয়টা একটু দেখলাম অন্যরকম। তবে কয়েকটা জিনিস আপনাকে অবশ্যই ভালো লাগিয়ে তুলবে, তা হচ্ছে ভিতরের যে ইন্টেরিয়র, ইন্টেরিয়র যে ভিতরে যে সাউন্ডটা এবং এয়ার কন্ডিশন এবং মোটামুটি সবকিছুই ভালো লাগতেছিল, মোটামুটি অনেক সুন্দর ছিল বাসটা। যাই হোক, কথা বলতে বলতে আমরা এখন চলে আসলাম কাটাখালী কাউন্টারে এবং আমি শুনলাম যে কাটাখালী কাউন্টার থেকেও নাকি কিছু যাত্রী উঠবে। গ্রামীণ ট্রাভেলস নিয়ে নতুন করে বলার মতন কিছুই নেই, কারণ আমরা জানি রাজশাহী রুটের বর্তমানে সবচেয়ে সেরা সার্ভিস এবং বেস্ট সার্ভিস কোয়ালিটি দিয়ে আসতেছে গ্রামীণ ট্রাভেলস। গ্রামীণ ট্রাভেলসের বিভিন্ন ইউনিক বাসগুলোর কারণে গ্রামীণ এখন অনেক এগিয়ে গিয়েছে রাজশাহী রুটে। আর এই স্লিপার বাসের পাশাপাশি নিচে কিন্তু তারা বিজনেস ক্লাস দিয়ে ভালো একটি নাম কামিয়ে নিয়েছে, কারণ তাদের নিচে বিজনেস ক্লাস সিট এবং উপরে স্লিপার। স্লিপিং বেড নিয়ে যদি কথা বলা যায় তাহলে আমি বলবো যথেষ্ট পরিমাণ স্পেস ছিল এবং অনেক সুন্দর জায়গা ছিল। জুতা কিংবা স্যান্ডেল রাখার জন্য একটা স্পেস দেওয়া হয়েছে, সাথে দুটো বালিশ, কোল বালিশ সবকিছুই আছে এখানে। স্পিড নিয়ে যদি কথা বলা যায় তাহলে এভারেজ স্পিড ষাটের উপরে সবসময় ছিল, কারণ এখন রাজশাহীর ভিতরেই আছে মোটামুটি, তাই বেশি একটা টানবে না গাড়ি। আর ব্রেকিং সিস্টেম নিয়ে যদি কথা বলা যায় তাহলে আমি বলবো ব্রেক যথেষ্ট পরিমাণ স্মুথ ছিল। যাই হোক, আমরা এখন দেখতে দেখতে হোটেলে চলে এসেছি। হোটেলে আমাদের ব্রেক টাইম ছিল পঁচিশ মিনিট এবং এখানে নামার পরে বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন ইউনিক বাস দেখতে পাবেন আপনারা। দেশ ন্যাশনাল গ্রামীণ এগুলোর আগে ব্রেক দেওয়া হতো সিল্ক সিটি ইনে। যাত্রীদের রিপোর্ট এবং তাদের মন্তব্য অনুযায়ী এটা পরিবর্তন করে এখন দেওয়া হয়েছে ফুড সিটি ইন রেস্টুরেন্টে। তারপরেও এখানে সব ধরনের অপারেটর আসে, ব্যাপারটা এমন না। বর্তমানে এটা দেশ ট্রাভেলসের বহরে আছে এবং সেই সাথে গ্রামীণের কিছু বাস এখানে নিয়মিত আসা যাওয়া করে। যাই হোক, এখন আমাদের লেট করা যাবে না, কারণ আমাদের সময়সীমা দেওয়া হয়েছে পঁচিশ মিনিট, আর তাই আমরা উপরে এখন যাব, ফ্রেশ হবো এবং তারপরে বাকি কথা হবে। তবে উপরে গিয়ে আবার আরেকটা মজার জিনিস আমি দেখতে পেলাম, সেটা হচ্ছে আমার কিছু ফ্রেন্ড সার্কেল এবং লোকাল ভাই ব্রাদার আছে যারা দেশ ট্রাভেলসে হুন্ডাই বাসে চাকরি করে।
I mean তারা দীর্ঘদিন যাবৎ দেশ ট্রাভেলসের অপারেটরে সুপারভাইজার হিসেবে কাজ করে আসতেছে। তো হঠাৎ করে তাদের সাথে একটু দেখা হয়ে গেল এই আর কি। এখন আপনারা ভিডিওতে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ফুড সিটি ইনের উপরতলা। ডেকোরেটর, ডিজাইনিং এবং পরিষ্কার পরিচ্ছন্নতা সব দিক দিয়ে এটা অনেক সুন্দর এবং ভালোই লাগতেছে এই হোটেলটি। যাই হোক, এর ফাঁকে আমরা হালকা কিছু খাওয়া দাওয়া করে নিচেও নেমে পড়লাম, কারণ এখন বাজে রাত প্রায় দুইটা, এখন ভারী কিছু খাওয়ার মতো সময় না। আর এমনিতেও আমরা বাসা থেকে বের হওয়ার সময় রাতের খাবার খেয়ে বের হয়েছি, তাই আমরা অল্প কিছু খেয়ে এখন আবার নিচে নেমে পড়লাম, বাসে উঠতে হবে। তো আমাদের হাতে মোটামুটি সময় থাকার কারণে আমি একটু বাইরে থেকে হোটেলটার ভিউ নিচ্ছিলাম এবং বাইরে অনেক সুন্দর করে welcome করা ছিল হোটেলের শুরুতে এবং বাসগুলো অনেক সিরিয়াল করে সুন্দরভাবে দাঁড়িয়েছিল। এটা দেখতে আমার অনেক বেশি ভালো লাগতেছিল, পাশাপাশি বাইরে থেকে অনেক সুন্দর লাগতেছিল মোটামুটি হোটেলটা। বাস জার্নি তো সবসময় আমার অনেক বেশি ভালো লাগে, আপনাদের কেমন লাগে আমি জানি না। আর বিশেষ করে রাতের বেলার জার্নিগুলো আরো বেশি ভালো লাগে কেন জানি, আর এই কারণেই আমি আমার জার্নিগুলো ম্যাক্সিমাম টাইমে রাতেই করে থাকি। রাতের জার্নিটা অনেক বেশি ফেভার করে আমার। যাই হোক, এখন সকল বাসের টাইম যখন শেষ হয়ে যাচ্ছে তখন এক এক করে সবাই বের হয়ে ঢাকার উদ্দেশ্যে চলে যাচ্ছে এবং এখানে বাইরের ইন্টেরিয়রটা দেখেন অনেক সুন্দর লাগতেছিল। আমার কাছে ঢাকা রাজশাহী রুটে সবচেয়ে ফেভারিট ব্যানার হচ্ছে দেশ ট্রাভেলস, কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে দেশ ট্রাভেলসের এখন পর্যন্ত কোনো স্লিপার বাস রাজশাহী ঢাকা রুটে দেওয়া হয়নি। আর দেশ ট্রাভেলসে তো সবসময় আমাদের যাত্রা হয়ে থাকে, আর সে কারণে এবার দেশ ট্রাভেলসে না কেটে আমরা গ্রামীণের এই স্লিপারটাতে ট্রাই করতেছিলাম। হোটেল ব্রেকের সময় মোটামুটিভাবে হয়তো বা শেষ হয়ে গেছে, এখন আস্তে আস্তে সবাই বাসের দিকে উঠে যাচ্ছে। আর ড্রাইভার এখন অলরেডি বাসের সিটে বসে পড়েছে, আর এখন হেল্পার বাসের কাচ এবং সামনের গ্লাসগুলি আস্তে আস্তে করে সুন্দরভাবে পরিষ্কার করে ফেলতেছে। আর এখন অলরেডি আমাদের বাস ব্যাকে দিচ্ছে, কারণ সামনে দিয়ে ঘুরিয়ে নিয়ে তারপরে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দেবো এখন কিছুক্ষণের মধ্যেই। এবং আমরা সামনে অনেক সুন্দর সুন্দর রাস্তা দেখতে পাবো, বিশেষ করে যমুনা সেতু। যমুনা সেতু টোল পার হয়ে আমরা যমুনা সেতু দেখব এবং তারপরে যমুনা সেতু পর্যন্ত ভিডিও ধারণ করার পরে আমি মোটামুটি একটা ঘুম দেওয়া লাগবে, আর সেই কারণে আমি উপরে চলে যাব। চলুন তাহলে এবার সামনে এগোনো যাক।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And
hotel ছেড়ে আসার পর এখন কিন্তু এই রোডে মোটামুটি ভালোই টেনে আসতেছে গাড়ি এবং আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যেই যমুনা সেতুর কাছাকাছি পৌঁছে যাব।
Till my shadow turns to sun rays, and on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
আজকে আজকে রাত বারোটার পরে এগুলো নাকি বন্ধ?
হ্যাঁ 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 আমরা এখন দেখতে দেখতে যমুনা সেতুর ঠিক টোল প্লাজার একটু কাছেই চলে এসেছি এবং এই জায়গাটা সচরাচর সবসময় জ্যাম লেগেই থাকে। এখনও হালকা জ্যাম ছিল, তবে হানিফ বাসটি সামনে কেটে বের হয়ে যাওয়ার কারণে আমরাও ডান সাইডের লেনটা ধরে আমরা এগিয়ে চলে গেলাম। আর এখানে যে বাম সাইডের লেনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাভার্ড ভ্যান কিংবা ট্রাক এসবের লাইন। আর ডান সাইডে যে লেনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাসের এবং অন্যান্য যানবাহনের লাইন। তারপরেও অনেক সময় জ্যাম থাকার কারণে এই ডান সাইডের লেন দিয়ে অনেক সময় ট্রাক কিংবা এটা ওটা ঢুকে পড়ে। দিনের বেলায় যমুনা সেতু দেখার মজাই আলাদা। দিনের বেলা যমুনা সেতু দেখতে অনেক বেশি ভালো লাগে। এখন রাতের বেলা এখনো ভালো লাগবে, খুব একটা খারাপ লাগে না। তবে দিনের বেলার এবং রাতের বেলার মধ্যে পার্থক্য হচ্ছে রাতের বেলা কোনো কিছুই বোঝা যায় না, দূর থেকে সব কুয়াশা কুয়াশা লাগে, আর দিনের বেলা সবই স্পষ্ট দেখা যায়। ঢাকা ডিভিশন পার হয়ে উত্তরবঙ্গে আসতে হলে আমাদের এই অপরূপ সৌন্দর্যের যমুনা সেতু আপনাদেরকে দেখাই লাগবে। আর বিশেষ করে যখন যমুনায় পান থাকে তখন তো দেখতে আরো অনেক অন্যরকম লাগে। যাই হোক, আমরা দেখতে দেখতে সেই কাঙ্ক্ষিত টোল প্লাজার সামনে চলে এসেছি এবং চলুন সামনে দেখা যাক।
সেতুর উপরে দাম নাকি
না, ফাঁকাই আছে তো।
ওটাতে লাগালে কি একটা একজন একজন লাগালাম, টাকা দিয়ে হয়ে গেছে, কাগজ পয়সা করতেছি।
আমরা কিন্তু এখন যমুনার উপরে যাচ্ছি এবং ফাইনালি দেখতে দেখতে আমরা কিন্তু সেই অপরূপ সৌন্দর্যে সজ্জিত সেই যমুনা সেতুর উপরে এখন আমরা আছি। এবং যমুনার উপরে সবচাইতে সুন্দর লাগে সামনের এই বাঁকা পথটা, যেমন এই লাইটগুলো সুন্দরভাবে বাঁকাভাবে ডান সাইডে বেঁকে আছে, এই জিনিসটাই দেখতে আমার সবচাইতে বেশি সুন্দর লাগে। চলুন ড্রাইভারের গান শুনতে শুনতে আমরা এবার সামনে এগোই।
হ্যাঁ আমি
বারবার মনে পড়ে যায়, দোষ দিও না আমাকে তুমি, প্রেম যে বড় অসহায়।
এবং পরিশেষে আমরা দেখতে দেখতে যমুনা সেতু পার হয়ে গেলাম। এখন আমরা আছি এলেঙ্গার কাছাকাছিতে এবং এখানে দেখা যাচ্ছে একটা ট্রেন আসতেছে। আর রাতের বেলা সবচাইতে সুন্দর দৃশ্য হচ্ছে যখন বাসের লাইনের পাশাপাশি কোনো ট্রেন যায় এবং ট্রেন দেখা যায়, সেটাই সবচাইতে বেশি সুন্দর লাগে। আর তাছাড়াও আর অল্প কিছু দূর গেলে আমরা সামনে দেখতে পাবো ইব্রাহিমাবাদ রেলওয়ে স্টেশন। এখন আর কোনো প্রকার ভিডিও ক্লিপ ধারণ করতেছি না, কারণ আমার এখন ঘুমের সময় হয়েছে, না হলে সকালবেলা ঘুম থেকে উঠতে আবার লেট হয়ে যাবে। বাসের সবকিছু আমার কাছে মোটামুটিভাবে এভারেজ ভালোই লেগেছে, আর বিস্তারিত বাকি সামনে আবারও বলবো।
Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted, fixed upon the web. I need to kick the habit that my Mind is breathing air. Break out, I've got to see. Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless. Burning the bridge that keeps us. I'm here and I'm feeling fearless. Exaggerate.
এইমাত্র আমরা বাস থেকে নামলাম কিছুক্ষণ আগেই। আমাদের এখন টাইম বাজে ছয়টা দশ মিনিট। আমরা বাসে উঠেছিলাম রাত সাড়ে বারোটায়, আর এখন আমাদেরকে বাস থেকে নামিয়ে দেওয়া হলো ছয়টা বিশ মিনিটে। রাস্তায় কোনো প্রকার জ্যাম না থাকার কারণে আর বাস মোটামুটিভাবে এভারেজ একটা স্পিডে থাকার কারণে আমরা সঠিক টাইমে এসে পৌঁছালাম ঢাকাতে। জ্যাম থাকলে হয়তো বা আরও কিছু সময় আমাদের ব্যয় হতো, তবে আমাদের মোটামুটিভাবে মোট সময় লেগেছে পাঁচ ঘন্টা তিরিশ মিনিটের মতন। যাই হোক, সেই টাইমটা কাভার করে ভালো একটা রেসপন্স নিয়ে আমরা ঢাকা কল্যাণপুরে এইমাত্র এসে নামলাম, আর এইমাত্র আমরা এখন আবার এখান থেকে চলে যাবো আরেকটা জায়গায়। সো গ্রামীণ ট্রাভেলসের স্লিপার হিনো আর এম টু বাসটি মোটামুটিভাবে আমার অনেক ভালো লেগেছে, যদিও সাসপেনশনটা যদি আরেকটু কম হতো তাহলে হয়তো আরও বেশি ভালো লাগতো, কারণ সাসপেনশনের কারণে অনেক সময় মনে হচ্ছিল হয়তো বা আমি পড়ে যাবো নাকি উপর থেকে স্লিপারে। যাই হোক, সেটা কোনো প্রবলেম না। আপনারা যারা একটু আরাম এবং স্বস্তিতে ট্রাভেল করতে চান স্লিপারে, চাইলে গ্রামীণের এই বাসটা ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।